আমরা যখন পথ হারা হইয়া গেলাম, পথ হারা হয়ে গেলাম, হাইরে কি করি, কিভাবে ইবাদত করব, কিভাবে বন্দেগি করব, আমরা কিভাবে আল্লাহর নৈকট্য হাসিল করব, এমন যখন বেতাল হয়ে গেলাম বা কোনো বিপদে পড়েছি, আল্লাহর কাছে কাঁদতেছি, মাবুদ ও দরদি আল্লাহ রে, আমি এই বিপদে পড়েছি রে আল্লাহ, আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো মাওলা। সুবহানাল্লাহ কন। আল্লাহ আমাকে রাস্তা মিলাইয়া দিল, যারে বান্দা অমুক জায়গায় আমার একটা গোলাম বসে আছে, যাকে পীর সাহেব বলা হচ্ছে, যাকে মুর্শিদ বলা হচ্ছে, যাকে আল্লাহর ওলি বলা হচ্ছে, ওই বন্ধু আমার ওখানে যারে, ওখানে যাওয়ার পরে কি হবে? ওখানে যাওয়ার পরে শুরু হয়ে গেল জিন্দেগি, দুই অন্যরকম জিন্দেগি শুরু হয়ে গেল, দুই প্রকার এলেমের। সুবহানাল্লাহ কন। এতক্ষণ অবধি ছিলাম, নামাজ পড়া লাগবে, রোজার মাস আসলে রোজা করা লাগবে, রমজান মাসে এগুলো বিভিন্ন কিছু দান সাহায্য করা লাগবে, এগুলা বুঝলাম। কিন্তু আমার ভিতরে রুহু আছে, এই রুহুকে পবিত্র করার জন্য আল্লাহর অনুসন্ধান এই দেল দিয়ে করতে হবে, সেটা আমরা জানিনি। আমরা যখন আল্লাহর কাছে সাহায্য চাইলাম, আল্লাহ তখন গাড়ি আমাদের ডাইভার্ট করে অলির দরবারের দিকে দেখে দিল। সুবহানাল্লাহ গম। এই দরবারের দিকে যখন আসা গেলাম, আসার পরে এবার মুর্শিদের গোলামি কেমন করে আমরা করতেছি দেখো। মুর্শিদের কাছে এসে বললাম, আমি অমুক সমস্যায় আছি বা আমি অমুক সমস্যায় পড়েছি বা আমি এসেছি কেবলমাত্র আল্লাহ রাসূলকে কিভাবে পাবো এই অনুসন্ধানে এসেছি আপনার কাছে। সুবহানাল্লাহ গান। যেটা মেন সাবজেক্ট সেটি থাকি, আল্লাহকে পাওয়ার আশায় আপনার কাছে আসলাম, কি পন্থায় আল্লাহকে পাবো? মারাবাগন। এবার মোর্শেদ যেগুলো আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, সেই দিক নির্দেশনাগুলো কোরআন হাদিসের বাইরে না কোরআন হাদিসের মধ্যে? অন্য ইতরে গিয়ে দরবারও আছে, সেটার কথা আমি বলতেছি না। আমাদের এই দরবার থেকে তোমরা কি পাচ্ছেন? কোরআন হাদিসের এবং নবীর প্রেমিক কিভাবে হব? কারণ নবীর প্রেম যদি দিলে না থাকে তাহলে ইমানদার লয় বেঈমান। আমি গাড়ি গাড়ি কিতাব পড়ে করব কি? আমি কোরআন তেলাওয়াত করে করব কি? মরা মানুষের কাছে কোরআন তেলাওয়াত করতেও ভালো লাগে না। একটা মানুষ যখন বিদায় হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, ওই সময় যে ওর কানের কাছে যদি কোরআন তেলাওয়াত করেন বসে থাকে, ওর আরো জ্বালা বেড়ে যায়। আল্লাহ বুঝতে কামেন গম। ওখানে কি করা লাগবে? মারা বাগান। কোরআন তেলাওয়াত করার দলিল পাচ্ছেন নাই কেউ?
আমরা যে দেখে পাচ্ছি বা যে শিক্ষা পাচ্ছি সেটা হলো ওখানে কলেমার জিকির করতে হবে। কিসের জিকির? কেন কলেমার জিকির করব? এ বান্দা, মুর্শিদের দরবারে এই এলেমগুলো পাওয়া যায়, ওখানে কেন আমরা কলেমার জিকির করব? কেন? রহস্য আছে না নাই? মুর্শিদের গোলামি আমরা করতেছি, কিন্তু আল্লাহর গোলামি অটো হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এখন মুর্শিদ আমাক বলল, বাবারে তুমি তাহলে একটা কাজ করো, বয়াত গ্রহণ করো। বয়াত আবার কি বুঝি না তো, তাহলে আসো যাও অজু করে আসো, আমি বুঝে দিচ্ছি। সুবহানাল্লাহ কম। এবার নামাজের শুরুতে বসরে বেটা, নামাজের শুরুতে বসার পরে ওকে তখন বলল, সিনা বিদ্যা নামে একটা বিদ্যা আছে যেটা এলেমে বাতেন। সুবহানাল্লাহ কম। যেটা জাহেরি বিদ্যা সেটা মুখস্থ, আর বাতেনি বিদ্যা সিনার মধ্যে। সুবহানাল্লাহ কম। বেটারে দেখি লাবি ঝাঁপা কাপড়টা একটু উপর দিকে উঠাও, তোমাকে আমি কলবটা দেখে দিব। আমার নবী বলেছে, আমার আমার উম্মতেরা রে, আল্লাহ বামিস বামিস্তনের দুই আঙ্গুল নিচে এক টুকরা গোস্তর পিণ্ড দিয়েছে। সুবহানাল্লাহ গম। এ গোস্তর পিণ্ড যদি অপবিত্র থাকে রে উম্মত, কোনোদিন গোটা শরীর পাক হবে না। আর শরীর যদি পাক না হয় নামাজ হবে না, শরীর যদি পাক না হয় রোজা হবে না, শরীর যদি পাক না হয় দান সাহায্য হবে না, শরীর যদি পাক না হয় হাত তুলে কানলেও এটা দরখাস্ত আল্লাহর কাছে যাবে না। আল্লাহ বুঝ দাও, আমিন কও। সোনার বাবা না, মুর্শিদের কাছে আলে খালি চতুর্দিকে বেল লাগা যায়, কথার আলোচনা শেষ হবার যাবে না। মারাবা গম। কারণ এরা এত আল্লাহর রহমত তো কমতে জিনিস না, এরা হলো আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে শিক্ষিত। সুবহানাল্লাহ। কি হয়ে? আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে তারা শিক্ষিত হয়েছে। আর তুমি হয়তো দশটা কিতাব পড়ে বিভিন্ন মশলা মাসায় তুমি মুখস্থ করেছো, ওখানে তো বিস্তারিত নাই, সংক্ষেপে কিছু কিছু করে কথাবার্তা রয়েছে। বিস্তারিত জানতে গেলে তোমাকে এলমে বাতেনের খবর নিতে হবে। মারাবা কম। কারণ এখন আমরা কি বাতেনে আছি না জাহিরিতে আছি? কোরআন হাদিসের যে নিয়ম কারণ সেটাতে আমরা কি জাহিরিতে আছি না বাতিনে আছি? বাতেনে আছি। দরুদ শরীফ বড় আল্লাহুম্মা।
আল্লাহুম্মা পড়ো দরুদ শরীফ। সোনার বাবারা, এবার হযরতে আল্লাহর ওলির কাছে যখন আমরা আসলাম, ওলি তখন আমাদেরকে শিক্ষা দিল। কি শিক্ষা দিল? কি শিক্ষা দিল? কোরআন ও হাদিসের, কোরআন হাদিসের সহি ব্যাখ্যা তারা আমাদেরকে শিক্ষা দিল। দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা ওয়া আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কোরআন হাদিসের সহি ব্যাখ্যা শিক্ষা দিল আমাদেরকে, এলেম দিল, দুই প্রকারের এলেমের শিক্ষা আমাদেরকে মোর্শেদ দিল। ওনার ব্যক্তিগত কিছু দেয়নি, দিছে কি? এবার যখন কাছে বসে লিয়া তখন বলল, ওই গোস্তর টুকরাতে জিকির প্রবেশ করাতে হবে। কি জিকির প্রবেশ করাতে হবে? যেমন এই যে সূরা ফজরের ভিতরে আল্লামুল হাকিম করছে, তোমরা ফিরে আসো তোমাদের রবের দিকে, সুবহানাল্লাহ গম, এইটুকুই থাক এটা। তারপরে আমার বান্দাগণদের দিকে দল গঠন করো, আমার অলিগণদের দিকে দল গঠন করো, মারাবা কম। এরকম কথা আছে সোনার বাবারা, এটা আমি আগের থেকেই বলি গো। সোনার চান্দেরা, অলিদের খবর আল্লাহ দিয়ে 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 রাখছে কোরআনে, কিন্তু মুনাফিকেরা কোরআনে আল্লাহর অলির খবর পাচ্ছে না, আর আমরা রহ রহ পাতেইছি মারাবা কম। কপাল যদি ভালো হয় বিসমিল্লাতি কপাল খুলে যায়, কপাল যদি মন্দ হয় গোটা কোরআন পড়েও বেদাইনে চলে যায়। আল্লাহ বুঝতে কামিন কম। এবার বাম স্তনের দু আঙ্গুল নিচে তখন তিনি শাহাদত আঙ্গুল দিয়ে তখন তিনি দেখে দিচ্ছে, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, যে হাত অলির সে হাত আমার আল্লাহ করেছে ঘোষণা মারাবা কম। এবার হাতটা যখন কলবে রেখেছে, রাখার সঙ্গে সঙ্গে ভিতরে যে মৃত রুহুটা আছে, ওই মৃত রুহুটা আল্লাহর নামে জিকির করতে করতে জারি হওয়া শুরু হয়ে গেছে। মারাবা কম। এ মৌলবি, এটা তুই কোন মাদ্রাসায় পাবি শিক্ষাটা? এই শিক্ষা পাবি একমাত্র আল্লাহর অলির এজলাসে। মারাবা গান। ও বিচারক বিচার করবে, কিভাবে বিচার করবে? তুমি কলবের মধ্যে বিভিন্ন হাঙ্গর ঝাঙ্গর হয়ে আছে, কেন হয়ে আছে, ওই কেন হয়ে আছে সেটা বাহির করতে যাইয়া দেখতেছে একটার একটা বাহিনীর কারণে এই মানুষটা এই অপরাধে জর্জরিত হয়েছে। সেই বাহিনীটার প্রধানের নাম হলো আজাজিল, নাউজুবিল্লাহ গম।
সেই আজাজিল তোমার ওই কলবের মধ্যে হাঁটু গেড়ে বসে আছে। এক সরানোর জন্য হাতিয়ার ব্যবহার করতে হবে। হাতিয়ার নামক চাবি আছে আল্লাহর ওলি, সব অলিদের ভিতরে খেললে মুর্শিদ যারা তাদের ভিতরে, কারণ ওই মুর্শিদের দ্বারাই অলি তৈরি হয়। কাজেই অলিদের হেডকোয়ার্টার হলো মুর্শিদ। সুবহানাল্লাহ। এই মুর্শিদেরা ওই বাম স্তনের দুই আঙ্গুল নিচে ওখানে যখন ওই কলবের ঘরে যখন হাত দিয়ে যখন ওদের খেয়াল ওরা দিয়ে যখন ওরা হাত ওখানে রাখলো, শয়তান সঙ্গে সঙ্গে চলে যে আল্লাহর জিকির ওখানে হওয়া শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। গণ পেলাম কি মহামূল্যবান এলেম। মারাবা কন কি এলেম পেয়েছি? মহামূল্যবান এলেম পাওয়া গেল। এর মধ্যে কিছু প্রকাশ করা যায় রে, আর কিছু প্রকাশ করা যায় না। কেন প্রকাশ করা যায় না? একটা সাহাবীর ডকুমেন্টস দিয়ে দেই, সেটা হলো বড় একটা সাহাবী হাদিস রেওয়ায়েত করছে, যার নাম হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা যোগ করে দিয়ে এটি উনি বলতেছেন এলেম হলো দুই প্রকার, তার মধ্যে একটা হলো শরীয়তের জিহ্বার এলেম। কিসের এলেম? জিহ্বার এলেম, মানে এ পর্যন্ত কোনটার উপর। আর একটা যেটা আছে ওটা হলো মহামূল্যবান এলেম, বড় উপকারী এলেম, এলমে বাতেন, আত্মা শুদ্ধির বিদ্যা। সেটার পুরা কথা বলতে পারতেছি না। সুবহানাল্লাহ। উনি বলতেছে সেটার পুরাপুরি কথা বলতে পারতেছি না আমি, বললে আমার গর্দান কেটে নিবে। মারহাবা কম। এ বেটা বেশি দূরকার হাদিস লয়, ও সব বুখারী শরীফের মধ্যেকারই হাদিস। মারহাবা কম। তোর বাড়ি তো হয়তো থাকতে পারে। আল্লাহু আকবার কম। এরকম আরো বহু বর্ণনা আছে এলমে বাতেনের খবরের শিক্ষার কথা। সুবহানাল্লাহ কম। এই শিক্ষাটা এমার্জেন্সি জরুরি, কারণ এটা যদি প্রবেশ না করানো হয় আর যেগুলা পাচ্ছি ওগুলা কাজ কাজে লাগবে না, কাজ হবে না। নবীজির হাদিস কি অস্বীকার করবেন? মৌলবি অস্বীকার করবো নাকি? তোমাকে বলতেছি, তুমি পরে উত্তর দিও হয়নি। মারাবা কন। নবীর যদি কথা অস্বীকার না করো তাহলে নবী বলেছে এটা যদি পরিষ্কার না হয় গোটা শরীরই অপরিষ্কার, ওযু করে করব কি? মারাবা কন। ওযু করে করব কি? এটা তো পরিষ্কার হয়নি। এটা পরিষ্কার করতে গেলে কোথায় যাওয়া লাগবে তোমাকে? তোমাকে যাইতে হবে আল্লাহর ওলির দরবারত। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির দরবারত গেলে সেরেকি কাজ হয় না। তোমার বুঝতে ভুল, তাই তুমি দূরত থেকে বুঝতে পারো না দেখে সেরেকের গন্ধ পাও। সেরেকের গন্ধ অলির দরবারে পাওয়া যায় না, কেননা অলি যে আল্লাহর বন্ধু, ওই মুর্শিদটা আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু কখনো তো আল্লাহ সাজতে পারে না। মারা বাগান, কারণ ওই তো আল্লাহর বন্ধু, ওই দোস্ত আল্লাহর, ওই তো পরিচয়ই দিচ্ছে আল্লাহর দোস্ত আমি, তাহলে ওই কেমন করে আল্লাহ দাবি করলো? বুঝতে হবে এগুলো। সোনার বাবারা, এখানে এসে ওই মহামূল্যবান এলেমগুলা, ওই আত্মার উন্নতির এলেমগুলা, আত্মা পবিত্র হওয়ার যে এলেমটা, সেটা আমরা পাচ্ছি ওই মুর্শিদের দরবারতে এসে। কার কথা শুনে এখন আমল করছি? সাহাবীরা কার কথা শুনে আমল করছে? তাহলে গোলামি কার হচ্ছে? আমরা করতেছি, আমরা করতেছি মুর্শিদের, মুর্শিদ করছে রাসূলের, আর রাসূল করতেছে আল্লাহর। মূলত যা হয়ে গেল সব আল্লাহর বন্দেগি। তোমার বুঝতে অসুবিধা, আল্লাহ বুঝতে গামেন কর। মুর্শিদের শান, মুর্শিদের গোলামি এখানে আরো অনেক আছে বলা যাবে, হালকার মধ্যে থাকা ভালো। মারহাবা কন, কারণ সাবজেক্ট মেলা কয়টার যাব। মারহাবা, কেবল কয়টা হয়েছে? আল্লাহ আম্মা ওয়ালা সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আমরা হলাম হুব্বে মুর্শিদ, আর সাহাবীরা হয়েছিল হুব্বে রাসূল। সুবহানাল্লাহ গড। তাহলে মুর্শিদের কাছে এসে তারপরে পেলাম হলো কি, ফাতিহা শরীফ পড়ো বাবা, ফাতিহা শরীফ পড়বো। হ্যাঁ, কি কিভাবে পড়বো? ওই যে সূরা ইস্তেগফার পড়বেন সাতবার, সূরা ফাতিহা পড়বেন তিনবার, সূরা ইখলাস পড়বেন দশ বার, দরুদ শরীফ পড়বেন এগারো বার। সুবহানাল্লাহ কর। এগুলা কার? ওই মুর্শিদের ব্যাগ থেকে ধানের আবাদ দিছে কেটে, না আল্লাহর কোরআনের ইবাদত? তুই বলবি তুই তো করিস না, ও পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করে, ও আবার কোরআনের থেকে তেলাওয়াতও করিচ্ছে, তুই তো তেলাওয়াত করিস না। আল্লাহ বুঝতে কামিন কম। সূরা ফাতিহা উম্মুল কোরআন, কোরআনের মা, সুবহানাল্লাহ কম। সূরা ফাতিহা একবার পড়লে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ার নেকি আমল নামাত লেখা হয়, এরকম হাদিসও আছে। সুবহানাল্লাহ কম। তিনবার পড়লে এক খতম হয়ে গেল। মারহাবা কন। সোনার বাবারা, এই সূরা ফাতিহা, সূরা ইখলাস আর দরুদ শরীফ কেন শেষে দিয়েছে ইমামকে? দরুদ শরীফ এই জন্য দিল আল্লাহ, ও আমার বন্ধু মুজাদ্দেদ রে, দরুদ শরীফ এই জন্য দিলাম আমার দরবারে এই আমলটা কবুল হওয়ার জন্য। সুবহানাল্লাহ। শেষে এগারো বার দরুদ শরীফ যেন পরে ফাতিহা শরীফের সাথে। আল্লাহ গো, এ ফাতিহা শরীফটা কিভাবে পড়বো আল্লাহ, আমার সালেকগণ কিভাবে পড়বে? আল্লামুল হাকিম ডাক দিয়ে বলে মুজাদ্দেদকে, মুজাদ্দেদ রে, তোমার সালেক যেন আমার মহব্বতে পড়ে। সুবহানাল্লাহ কম। সেরেক কোথায় পারে ওরা মলবি, খালি মলবির কথাই কওয়া লাগিচ্ছে, কারণ ওটাই ক্যান্সার, করোনা ভাইরাস ওটাই। বাংলাদেশে করোনা ভাইরাস তেমন হয়নি, করোনা ভাইরাসই ওটা। আল্লাহ বুঝতে কামেন কম। ইমান যেহেতু নষ্ট করতেছে একদল, সেটার সে বড় ভাইরাস এই পৃথিবী তার কিছু নেই। এর সে বড় ভাইরাস এই পৃথিবীর বুকে নামেনি, নামবেও না কোনোদিন, কোনোদিনও নামবে না আর। এর সে বড় ভাইরাস ইমান নষ্ট করে যে ভাইরাস, এর সে বড় ভাইরাস আর পৃথিবীর বুকে কোনোদিন আর আসবে না, আসেও নি, আর আসবেও না। যেগুলা ভাইরাস আসিচ্ছে যাচ্ছে এগুলা হলো কমতেজি, আর যেটা আসল ইমান নষ্ট করে দিচ্ছে সেটা হলো বড় ভয়ানক ভাইরাস। এটা যদি ধরে কাকো তাহলে তার জিন্দেগি শেষ, তাহলে তার জিন্দেগি শেষ। একটু করে চাপা আসো সামনের দিকে, সামনেকার গুলা দুই কদম আসো, পিছনকার গুলা এক কদম আসো, তাহলে হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কাজেই ফাতিহা শরীফের ফাতিহা শরীফ দিয়া এটার এই দলিল এখানে থাকলো যে আমরা মোর্শেদের গোলামি করে কি পাচ্ছি? আত্মার শুদ্ধির বিদ্যা পাচ্ছি। সুবহানাল্লাহ। আত্মা শুদ্ধির বিদ্যার দরকার আছে না নাই? ওটা কিন্তু মহামূল্যবান এলেম, যেটা পরিষ্কার হওয়ার জিনিস। পরিষ্কার না হলে তো ইবাদত হবে না। ইবাদতের শর্ত হলো পাক পবিত্র হওয়া লাগবে, এটাও একটা শর্ত। তো এই পাক পবিত্র হওয়া লাগবে, এটার মধ্যেও কিন্তু সব আছে। বুঝছেন কথা? এটার মধ্যে সব আছে। কি আছে? পাক পবিত্র বলতে কি? হারাম খাওয়া হবে না। তা হারাম যদি খায় তাহলে এটাও কি অপবিত্র না অপবিত্র না? তো ওই এক কথার মধ্যে আছে। এক কথায় আমার নবীজির প্রতিটা কথা হলো মহাসাগরের মতো। সুবহানাল্লাহ। কথার ব্যাখ্যাগুলো বিভিন্ন দিকে নিয়ে যাওয়া যাবে আত্মার উন্নতির জন্য। সুবহানাল্লাহ।
এ পর্যন্ত থাকলো আল হুব মানে মুর্শিদের মানে হুব্বে ইশকে মোহাব্বত, এটা এই পর্যন্ত থাকলো। মুর্শিদের ইশক আমরা যদি ভিতরে অর্জন করতে পারি তাহলে রাসূলকে পাবো, আল্লাহকে পাবো। কয়টা জিনিস পাবো? রাসূলকে পাবো, আল্লাহকে পাবো। যদি মুর্শিদের ইশক ঠিক থাকে কলবের মধ্যে, মুরিদ যারা তারা, তাদের জন্য কথা এটা। আর মুরিদ যারা তারা হলো ইমানদার, আর বাদ বাকিগুলা আল্লাহর খবর আমরা লই না। আল্লাহ বুঝতে আমিন কর। কারণ মুরিদ যারা তারা আমল করে, মুরিদ যারা তারা দরুদ পড়ে। এশার নামাজের শেষে পাঁচশো বার দরুদ পড়ছে এটা করে মুরিদ। এই শেষ ইমামের তরিকার ইমা ইমামের এটা হলো চারটাকে, চারটা তরিকাকে এক জায়গাত করেছে আল্লাহ, করে ঠিকই দিছে। ঠিকই বোঝেন? ঠিকই দিছে। তুমি বোঝেন তো? না বুঝলে পরে বুঝলে। ঠিকই দিছে ইনকে করে, ঠিকই দেওয়ার পরে ওর থেকে ব্যাসিছে, ব্যাসা ট্যাসা সব কমপ্লিট করে সার বস্তু কিছু ওর থেকে তুলে লিছে আল্লাহ, কারণ সবই তো আল্লাহই দিছে। তুলে নিয়ে এটা দিছে ইমামক মুজাদ্দেদে আজমকে। বন্ধু, আপনার সালেকক এগুলা ব্যবহার করতে বলেন অস্ত্রগুলা। সুবহানাল্লাহ। এই অস্ত্রগুলা যদি আপনার সালেকেরা ব্যবহার করে, বন্ধুরে, আমি ওদের আত্মা মুক্ত করে দিব, আমি ওদেরকে দুই দুনিয়াতে শান্তি দিব। সুবহানাল্লাহ। কিন্তু এটাও বলে দেন, একটু পরীক্ষা করব কিন্তু, মারা বাগান এটা একটু করে ছোট্ট করে রেখে দিলাম। সুবহানাল্লাহ। কাজেই আমরা মুর্শিদের গোলামি করে আত্মার উন্নতি পাচ্ছি, আর তুমি এই কলেজ থেকে ওই কলেজ, এই ভার্সিটি থেকে ওই ভার্সিটি, এই মাদ্রাসা থেকে ওই মাদ্রাসা, সব মাদ্রাসা গুলা শেষ করে খায়া দেয় আসা। যেটা হালাল কাজ সেটাকে করছেন হারাম, যেটা ভালো কাজ সেটাকে করছেন শিরক, বিভিন্ন ফতুয়া দিচ্ছেন। কেন? তোমার কলবের মধ্যে আজাজিল বসে আছে হাঁটু গেড়ে। নবী বলে তাও আমি বলি না। সুবহানাল্লাহ। উনি আসে তো পরিচয় দিবে আমি মমিন, মানুষের নামও তো মমিন থাকে না, তো ওই পরিচয় দিবে আছে আমি মমিন। কেন? আমি মদিনা ইয়ের থেকে পড়ে আলছি, হ্যাঁ আজহারি বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আলছি, মাদ্রাসার থেকে পড়ে আলছি, এসে আজহারি হচ্ছি, আমি মাদানি হচ্ছি, আমি আনসারি হচ্ছি। কে রে তোমার বাড়ি বাংলাদেশে, তুমি আনসারি কেমন করে হলেন? কেউ দিনই তুমি বাড়ি বাংলাদেশে, তুমি কেমন করে মাদানি হলেন? বাড়ি বাংলাদেশে তুমি কেমন করে ইয়া হলেন? আর একটা কি আছে আনসারি, তারপর হ্যাঁ কারো কারো নামের সাথে আনসারি লাগায়, আজহারি। তোমার বাংলাদেশের বাড়ি তুমি আজহারি লাগাচ্ছেন।
তো বাংলাদেশের মানুষ বাংলায় ভালো করে বুঝিচ্ছে না ঠিক মতো, তুমি আবার ইংলিশ লাগাছিন, ওটি ঠাইস ঠুইস এটা লাগাছিন, ওটা তো আরো বুঝবে না। তো তোমার এটা জায়েজ হয়ে যাচ্ছে, ইংরাজিটাও জায়েজ হয়ে যাচ্ছে, কিন্তু ইংরাজিও তো বুঝিচ্ছি না, আরবিও বুঝিচ্ছি না, আমি বুঝিচ্ছি কি বাংলাটা, বাংলাটা কদিনই দেখি, তো বাংলাটা ক ইংরাজি করে বিশাল ব্যাপার হলো। আমেরিকা যাই পায়খানা সাফ করে উনিও ইংরাজি জানে, সৌদি আরব যাই পায়খানা সাফ করে উনিও আরবি জানে, হ্যাঁ কুকুরও কয় ইংরাজি জানে। মারা সোনার বাবারা, কাজেই আল্লাহর গোলামি করতে গেলে আল্লাহকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাকে যাচ্ছে? রাহাবার হিসেবে যাই আসে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে, তাকে খুঁজে বাহির করে সুন্দর করে আত্মার উন্নতির জন্য এলেম অর্জন করতে হবে। দিনে দিনে এলেম অর্জন হবে, একদিনে সম্ভব নয়। আমার কথায় রাগ করো না, আর ফতুয়াবাজি করো না। কি করবেন? আত্মার উন্নতি কেমন করে হবে সেই খবর বের করো, করে লাগে যাও কামত। সুবহানাল্লাহ। সোনার বাবারাম, আমার নবী ফিনিশিং দিয়ে গেছে যুদ্ধ করে, তরোয়াল দিয়ে যুদ্ধ করেছে না করেনি? যুদ্ধ করে যুদ্ধ কমপ্লিট করে ফিনিশিং দিয়ে গেছে। আমার উম্মতেরা রে, তোমাদের আর যুদ্ধ করার দরকার লাগবে না। কি করা লাগবে? ইয়া রাসূলুল্লাহ, কি করব গো নবীজি? আমার দরদের নবী ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, তোমার নিজের সঙ্গে নিজে জিহাদ ঘোষণা করো। তুমি ডিগলার দিয়ে দাও তোমার নিজের সাথে নিজে। সুবহানাল্লাহ। নিজের সাথে নিজে যুদ্ধ করে এখনো পর্যন্ত ঠিক হতে পারলি না, তুই আবার আরেকজনের ভুল ধরবে যাস কে? এই কথা কিন্তু মাঝে মধ্যে আলোচনা আমার আশাই যায় খালি, কেন যে এগুলাই তো হচ্ছে এখন নেটের মধ্যে ঢুকা দেখো খালি এই খালি এগুলাই হচ্ছে। কেন রে, এই এদিকে দাঁড়া, কেন তুই ওল্লা কথা কোস? তোর নবীর কথা তুই মানতে পারিস না। তোর নবী কি বলল? তোর নবী যেটা আমার নবীও সেটা। তিনি কি বলতেছে? যদি মুসলমান হয়ে থাকো তাহলে তোমার নবী যেটা বলেছে। সোনার বাবারা, এবার দরদি নবী মায়ার নবী ঘোষণা দিয়ে দিল, নিজের সাথে নিজে জেহাদ করো, যুদ্ধ ঘোষণা করো, তোমার বাইরে যুদ্ধ করবে যাওয়ার দরকার নাই। নিজের সাথে নিজে কেন জেহাদ করব নবী গো? কারণ তোমার ভিতরে আছে নফস। কি আছে? নফসের সাথে তুমি জেহাদ করো, যুদ্ধ করো, যুদ্ধ করে তুমি সাকসেস হও। সুবহানাল্লাহ। কান তাছাড়া এই যে বিভিন্নভাবে ফতুয়াবাজি করে তোমরা যে ডিস্টার্ব করছেন মানুষে, তুমি যদি আলেম হও আর এক আলেমের সাথে কেন গুতে গুতি লাগিচ্ছেন? কারণ এলেমের তো অভাব নাই, অফুরন্ত এলেম। ও হয়তো এক বিষয়ে জানে, তুমি আর এক বিষয়ে জানেন। তোমার বিষয়লে তুমি এগাও, ওর বিষয়লে উই এগাক। যেটা আল্লাহর কাছে মনোনীত হবে সেটা আগামী দিনে সাকসেস হবে, আর যেটা আল্লাহর কাছে মনোনীত হবে না সেটা একাই বাদ পড়ে যাবে। এটা হলো ইমানদারদের বুঝ। আল্লাহ বুঝ দেখ, আমিন কন। দরুদ শরীফ আল্লাহুম্মা। সোনার বাবারা, এরা হলো আত্মার শিক্ষক, আত্মার পিতা, উহানি পিতা, বাবা উহানি পিতা, তারা উহানি শিক্ষক, উহানি পিতা। মারাবা কম। আমাদের ঊর্ধ্বতম শায়েখ যেহেতু বলছে আব্বা ডাকা শোনা মুরিদের কাছ থেকে তোমরা নেবেন না আব্বা ডাক কেন? যে আব্বা ডাক যদি লাই, ওখানে উনি একটা কথা বলেছে, সেটা হলো অহংকার জন্মাইতে পারে তোমার দিলের মধ্যে। যদি অহংকার না থাকে তাহলে ডাক লাও, সমস্যা নেই। অহংকার দেখাচ্ছি কোনোদিন? তাহলে আব্বা ডাকা যাবে, সমস্যা হবে না। মারাবা কম। যদি অহংকার দেখাই তাহলে সংশোধন হওয়া লাগবে ইমামের দিকে তাকায়, ইমামের যে কথা আছে সেই কথা অনুযায়ী ফলো করে চলতে হবে। মারাবা কম। তাহলে যেহেতু অসুবিধা হচ্ছে না সেহেতু ঠিক আছে, অসুবিধা হলে ওটা বের করে তখন ওটা জীবনের সাথে সেটিং করতে হবে। মারাবা কম। কাজেই ঊর্ধ্বতম শায়েখ যেই ওসিয়তগুলা করে গেছে, এই ওসিয়তগুলা পালন করা আমাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ কন। কি আমাকে জন্য ফরজ? যদি আমরা ওই দরবারের মুরিদ হই তাহলে আমাকে জন্য ফরজ। কার মুরিদ? কহরুল্লাহ ডাক্তারের। মারাবা গা। কহরুল্লাহ ডাক্তার, ওনার মুরিদ সবাই, আর ওনার ওই ওসিয়ত পালন না করলে পিটন, আর পালন করলে ঠিক আছে। সুবহানাল্লাহ। আল্লাহ সকলকে পালন করার তৌফিক দান করুক, আমিন।